যে তোমাকে পঞ্চায়েত সমিতির সদস্য, তোমাকে কর্মাধ্যক্ষ করে দেবো, তোমাকে এত টাকা দেবো, এই সমস্ত কিছু প্রলোভন দিয়েছে। নারী জাত প্রলোভনের ছলে পড়ে গেছে। ইমানদারি ফিমানদারি ও আল্লাহর রাস্তে তাবিজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন আসমা বিবি দেখছে যে আমাকে মধু চাটার জায়গায় দিচ্ছে, যখন আমি মধু চাটতে যাই আমি কেন শুকা থাকবো, ভুকা থাকবো? বেইমানি, মানুষের সাথে নিমক খারামি, মানুষের সাথে মির্জাফরি, এটা তো মমতার আমলে শুরু হয়ে গেছে। আজকে দেখুন সাগরদিঘিতে বাইরন বিশ্বাস জিতলো এমএলএ কার? কংগ্রেসের হাত চিহ্নে এবং বামফ্রন্টের সমর্থিত। সেই বাইরন বিশ্বাস এই 7 লাখ ভোটে জেতা মালটা, যার ইডি সিবিআই বাড়ি শুদ্ধ দখল করে নিয়েছে, এই মালটা তাকে জয়েন করালো অভিষেক ব্যানার্জি। আজকে পশ্চিমবাংলায় নজিরবিহীন বলে কিছু নেই, অনেক কিছুই নজিরবিহীন হবে। মমতা ব্যানার্জির রাজত্বে সবটাই বেআইনি, আবার সবটাই আইন। এই মমতা ব্যানার্জি রাজ্যপালকে যখন এসেছিল, রাজ্যপালকে হাতে খড়ি দিয়েছিল, অয়ে অজগর, আয়ে আম, হস্যায়ে ইঁদুর, দীর্ঘয়ে ঈগল পাখি। রাজ্যপালের আঙুল ধরে হাত ধরে হাতে করে দিয়েছিল কি না রাজ্যপালকে বাংলা শেখাচ্ছে। আজকে রাজ্যপাল যখন বাংলা শিখে গেছে, ওই রাজ্যপাল যখন বেআইনিভাবে মমতা ব্যানার্জির কাজে সাপোর্ট করছে না, তখন রাজ্যপাল হয়ে গেল খারাপ। তাই রাজ্যপালকে এখন ভয় লাগছে। রাজ্যপাল কি বাংলার সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার নাকি, যে গেলেই হালুম করে খেয়ে নেবে? আজকে রাজ্যপালকে বাদ দিয়ে ডেপুটি স্পিকারকে দিয়ে দুজন এমএলএকে শপথ পাঠ করানো হচ্ছে, করুক। কিন্তু এটুকু জানবেন যে রাজ্যপালের কাছে এই সরকারকে, এই বিধায়কদেরকে এই কোনো কিছু বিল পাস করে সই করাতেও কিন্তু রাজ্যপালের কাছে যেতে হবে। তার জন্য ইন্তেজার করতে হবে আমাদেরকে, কারণ এই রাজ্যপালের একটা কলমের খোঁচায় নির্বাচিত সরকারটা যে কোনো মুহূর্তে বাতাসের মতো উড়ে যেতে পারে।
এই যে ভাঙড়ে আরাবুল ইসলাম ফিরতে গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
দুটো জায়গায় এক স্বামীর দুটো বউ থাকলে কি হয়? সতীনে সতীনে ঝগড়া হয় না? দুটো বউ কি একসাথে থাকতে পারে? এক বাড়িতে একসাথে থাকতে পারে? থাকতে পারে না। অর্থাৎ সতীনে সতীনে ঝগড়া লেগে যায়। আজকে ওখানে আরাবুল হচ্ছে তৃণমূলের আদি নেতা, আরাবুল হচ্ছে তৃণমূলের পুরনো দিনের নেতা। আরাবুল মমতা ব্যানার্জি যখন বিরোধী নেতা তখন আরাবুল ওখানে সিপিএমের সাথে লড়াই করে জেতা এমএলএ। মমতা ব্যানার্জি যখন জীবনতলায় গেছিল ওই এলাকায়, তখন আরাবুলের নেতৃত্বে মিটিং হয়েছিল। তখন সেই মিটিং বানচাল করার জন্য আজকে যে মালগুলো দেখছেন তৃণমূলে শওকত মোল্লা তখন সিপিএমের মাল ছিল, এই শওকত মোল্লা এই মিটিংয়ে ভাঙচুর করেছিল। আজকে শওকত মোল্লা সিপিএম থেকে মধু চেটে ফিরে এসে এখন যখন সিপিএম চলে গেল, এ তৃণমূলে মধু চাটতে এলো। আজকে মধু চাটতে এসে আজকে সে ওই আরাবুলের এলাকায় দায়িত্ব পাওয়ার পরে ওখানে একসাথে দুটো বাঘ থাকতে পারবে না বলে পুরনো নেতা আরাবুলকে সাইড করে আরাবুলকে জেলে পুরে নানা রকমভাবে ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টির নায়ক এই শওকত মোল্লা।
ওখানে বিধানসভায় আরাবুল ইসলাম ট্যাকেল দিতে পারেনি, সেই জন্য শওকত মোল্লাকে অবজারভার করা হয়েছে। সেই জন্য কি একেবারে ISF থেকে বিভিন্ন দল থেকে TMC যোগদান করছে, সেই জন্য কি বাড়তি সুবিধা পাচ্ছেন শওকত মোল্লা?
আরে শওকত মোল্লা আবার নেতা নাকি? এ শওকত মোল্লা তো বোমারু নেতা। মমতা ব্যানার্জি একটা প্রশাসনিক বৈঠকে বলছে, শওকত মোল্লা বলছে দিদি জীবনতলায় বাস স্ট্যান্ড চাই। দিদি কি বলছে? এই আর ইয়ে শওকত বাস, তুই তো বোম মারিস। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী তার এমএলএ শওকত মোল্লাকে প্রশাসনের সামনে বলছে বোম মারিস। তাহলে শওকত মোল্লা যে বোম মারে, শওকত মোল্লা যে বোমারু, শওকত মোল্লা যে ঠ্যাঙাড়ে বাহিনী, এটা মমতা ব্যানার্জির দেওয়া স্বীকৃতি। এবং শওকত মোল্লা নিজে এখানে এসছে মধু চাটতে, কিন্তু আরাবুল কিন্তু মধু চাটতে আসেনি। আরাবুল তৃণমূল দলটা পুরনো থেকে তুলছে। এরা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে এখানে মধু চাটতে এসেছে শওকত মোল্লা। তা এখান থেকে তোলা তুলে ও আমাদের কালীঘাটে ক্যামাক স্ট্রিটে পৌঁছানোটা বেশি হয়তো আরাবুলের থেকে এই শওকত মোল্লা বেশি করে। আজকে ওখানে পঞ্চায়েত নির্বাচনে যে 9টা মানুষ খুন হয়ে গেল, সেই খুন কে করলো? তখন এই খুন করলো সেই শওকত মোল্লা। কারণ যারা ধরা পড়েছিল তারা প্রত্যেকেই জীবনতলার নাম বলেছে এবং যে গাড়িগুলো পাওয়া গেছে সবই জীবনতলার। তাই জীবনতলার শওকত মোল্লা আজকে ওখানে কার মানুষকে শান্তি থাকবে না, ওখানে শান্তির বাতাবরণ থাকবে না, ওখানে শান্তির মা শওকত মোল্লা যেদিন থেকে দায়িত্ব নিয়েছে মরে গেছে।
এই যে মানুষের গণতন্ত্র ভোট নিয়ে এক দল থেকে আরেক দল চলে যাচ্ছে, এই যেরকম ভাঙড়ে আসমা বিবি এবং একাধিক নেতা চলে যাচ্ছে, তাদের নিয়ে কি বলবেন?
দেখুন, আসমা বিবি তো আইএসএফ করতো এবং আসমা বিবি যখন বক্তৃতা দিয়েছিল, ওদের নেতা নওশাদ কি বলেছিল? নওশাদ সিদ্দিকী যে বক্তব্য দেয় পয়েন্টে পয়েন্টে, আর মমতা ব্যানার্জি তার গাঁটে গাঁটে লাগে, এরকম একটা ভাষণ দিয়েছিল এবং জেলও খেটেছিল। আজকে হয়তো আমি জানি না, শওকত মোল্লা হোক বা ওর ঊর্ধ্বতম নেতৃত্ব হোক, ওদেরকে প্রলোভন দিয়েছে যে তোমাকে পঞ্চায়েত সমিতির সদস্য, তোমাকে কর্মাধ্যক্ষ করে দেবো, তোমাকে এত টাকা দেবো, এই সমস্ত কিছু প্রলোভন দিয়েছে। নারী জাত প্রলোভনের ছলে পড়ে গেছে।
কিন্তু এদের জেতাবার জন্য তো অত মানুষের প্রাণ গেল, তাহলে তাদের কি হবে?
দেখুন, আজকে মানুষের সাথে বেইমানি, মানুষের সাথে নিমক হারামি, মানুষের সাথে মির্জাফরি, এটা তো মমতার আমলে শুরু হয়ে গেছে। আজকে দেখুন সাগরদিঘিতে বাইরন বিশ্বাস জিতলো এমএলএ কার? কংগ্রেসের হাত চিহ্নে এবং বামফ্রন্টের সমর্থিত। সেই বাইরন বিশ্বাস এই 7 লাখ ভোটে জেতা মালটা, যার ইডি সিবিআই বাড়ি শুদ্ধ দখল করে নিয়েছে, এই মালটা তাকে জয়েন করালো অভিষেক ব্যানার্জি। আজকে আসমা বিবিকে জয়েন করাচ্ছে কে? না অভিষেক ব্যানার্জির মাথায় হাত রাখা শওকত মোল্লা। অর্থাৎ একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা ভেড়াগুলো সব লড়ছে, খোঁটাটা হচ্ছে ওখানে শওকত মোল্লা, আর ওর খোঁটা হচ্ছে এই অভিষেক ব্যানার্জি। তা খোঁটা ওখান থেকে আওয়াজ দিচ্ছে, এরা নিয়ে নিচ্ছে। আর আজকে যদি তাই হতো তাহলে ওই বাইরন বিশ্বাস যদি ইমানদারি বজায় রাখতো তাহলে ইস্তফা দিয়ে আবার দাঁড়াতে হতো। যেমন ধরুন তাপস রায়, ও বিজেপিতে জয়েন করলো, কিন্তু বিধায়ক পদে ইস্তফা দিয়ে, তার জন্য ভোট হচ্ছে। তা এরা তো ইমানদারি ফিমানদারি ও আল্লাহর রাস্তে তাবিজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন আসমা বিবি দেখছে যে আমাকে মধু চাটার জায়গায় দিচ্ছে, যখন আমি মধু চাটতে যাই আমি কেন শুকা থাকবো, ভুকা থাকবো? তা আমি মধু চাটতে পারলে মধু চাটতে যাচ্ছে, কিন্তু জনগণ সব হিসাব রাখছে।